আর কটা কটা কলেজ রয়েছে সারা পশ্চিমবঙ্গে যেখানে এই ধরনের হাজার হাজার মনোজিতরা এখনো করে চলেছে? এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো কোনো ইউনিয়ন রুমে ধর্ষণ চলছে, অত্যাচার চলছে, সেই বিষয় কি আপনারা জানেন না? কেন বাইরের ছেলেরা ঢুকবে? কেন আপনার এক্স যারা অ্যালামনাই তারা কেন ঢুকে বসে থাকবে সন্ধ্যে 7:30 রাত্রি 10টা অবধি? এবং এটা রেগুলার ব্যাপার ছিল, রেগুলার সন্ধ্যেবেলা রাত্রিবেলা অবধি এই ছেলেগুলো থাকতো। গভর্নিং বডি অশোক দেব আপনি জানতেন না, যারা ভাইস প্রিন্সিপাল রয়েছেন উনি জানতেন না। সুতরাং আমি দাবি রাখি, যতদিন এই সরকার রয়েছে মুখ্যমন্ত্রী আগে সম্মান, আপনার 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার অনেক পরে, সম্মান যদি বাঁচাতে হয় আর শিক্ষাটা যদি দিতে হয়, একটা হেল্পলাইন নাম্বার ইমিডিয়েটলি করা হোক। সে শ্লীলতাহানি করেছে, সে পুলিশকে মেরেছে, সে গাড়ি ভাঙচুর করেছে, রেগুলার বেসিসে সে মহিলাদের ওপর অত্যাচার করে, তাদের ভিডিও তোলে, তাদেরকে ব্ল্যাকমেল করে। তাকে আজকে সে ধর্ষণ করছে সন্ধ্যে 7:30টার সময় কমন রুম, ইউনিয়ন রুম, যে ইউনিয়ন রুম থাকারই কথা নয়, কারণ আজ অব্দি কোনোদিন কয়েক বছর ধরে কোনো ইলেকশনই হয়নি, সেই ইউনিয়ন রুমে ধর্ষণ চলছে, অথচ বডি মানে আমাদের জিবি জানে না, যেন গভর্নিং বডি জানে না এটা, মানে আর হসপিটালের চাদরের ওপর এই কাণ্ড হচ্ছে। সুতরাং সব মিলেমিশে একাকার। এই দাবি রাখবো মুখ্যমন্ত্রীর কাছে, একটা হেল্পলাইন নাম্বার আপনি করুন। আজকে মহিলারা কার কাছে গিয়ে বলবে? Because আপনার পুলিশ বলে মিউচুয়াল করতে। আজকে ধর্ষণ হচ্ছে the ultimate, কিন্তু তার আগেও অনেক রকম ভাবে তাদেরকে মানসিক টর্চার করা হচ্ছে। এই কলেজের ছাত্রীরা বলছে ঢোকা মাত্র এরকম তাদেরকে টার্গেট করা হয়, সমানে ছবি তোলা হয়। কারণ যতই আপনি হেল্পলাইন নম্বর করুন, যতই আপনি পুলিশকে অ্যালার্ট করুন, যতই আপনি গভর্নিং বডি ভেঙে ফেলুন, যতই প্রিন্সিপাল নিযুক্ত করুন আর যতই ইলেকশনের ব্যবস্থা করুন, যতক্ষণ না এই বাইরের দুষ্কৃতী যারা তাদের এন্ট্রি বন্ধ করছেন, ততদিন অবধি এই সমস্যার সমাধান হবে না।